যেখানে সেখানে ছড়িয়ে দিয়েছে, যেখানে ফুলে গেছে ছড়িয়ে গেছে, পুরো লেগে গেছে, হ্যাঁ, বয়ে বয়ে লেগে গেছে।
তাহলে খেদানো যায়নি। হাতি কি সাধারণ পাবলিক খেদাতে পারে কখনো? ওই রাত 3টে নাগাদ, তখন 3টে, প্রায় 3টে বাজে আর কি। তখন হঠাৎ করে দেখি হাড়ির করে আওয়াজ উঠলো। মুরগি এখানে একটা ছিল, মুরগিটা চেক চেক করছে। আমি ওই উপর থেকে দেখি যখন মোটামুটি এইটার থেকে যে আমাদের যে ইয়ে আছে, চালা আছে, ওর থেকে আরও 3 ফুট উঁচা হাইট হাতি। এখান থেকে কোনো রকম করে খেদালাম। তারপরে ভয় লাগছে, এখানে ধান আছে, ভর্তি আছে। এবারে হাতি, এবারে কাউকে এখানে ডাকলাম, বহু কষ্টে খেদালাম মোটামুটি। আমি তার একা তো ঘরে, আর তো কেউ নেই, ভয়, এত ভয় লাগছে। তারপর পাশের বাড়ি ডাকলাম, ওরা টর্চ ফর্চ দিয়ে দাঁড়িয়ে ছিল, হাতি এখানে যায়নি। তবু বহু কষ্টে দু তিনটা টর্চ বেরাবার পরেই সামনে গিয়ে দাঁড়ালো, দেখতে পাচ্ছি কিন্তু সামনে গিয়ে দাঁড়ালো। দিয়ে তারপর আবার টর্চ বেরাবার পরে কিছুটা সেদিক দিয়ে বস্তা মোটামুটি দু তিনটা নিয়ে চলে গেল। ওই মাঠে গিয়ে পুরো একদম ছেঁড়াছিঁড়ি করে বস্তা পুরো ধান খেয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে থাকতে হয়?
আতঙ্ক মানে স্যার কী বলবো, বহুত আতঙ্ক। কারণ বন দপ্তর থেকে তো কোনো ব্যবস্থাই নেই না। এক আধটা হাতি বেরিয়ে আসছে এরকম, মনে করুন রাত্রেবেলা কাজে গেছি, বাই চান্স ঘর ঢুকে আমি এখানে হাতি দাঁড়িয়ে আছে, আমি কি করব তখন? তখন এই অবস্থায় বন দপ্তর থেকে কিন্তু কোনো স্টেপ নেয় না। এর আগে দু তিনবার হয়েছে, আমাদের পাশের গ্রামে হয়েছে, এটা আমার ফার্স্ট ঘটলো।
ক্ষতিপূরণ মেলে?
না, ক্ষতিপূরণ কোনো মেলে না, কোনো ক্ষতিপূরণ মেলে না। এই আমাদের এত ক্ষতিপূরণ মানে ক্ষতি হলো, আমি একজন গরিব মানুষ, আমার কিন্তু ওইখানে 1 টাকাও আমি পাবো কি না সেটার আশা কিন্তু নেই, পাইনি আশা এতদিন পর্যন্ত কেউ, আমি পাবো কি না সেটার কোনো কি আশা, যদি পাই।
হ্যাঁ, 3:30 নাগাদ হাতি এসে আমাদের বাড়ির এখানে পৌঁছে যায়। আমরা তখন এখানে সবাই ছোট বাচ্চা নিয়ে দু ভাই এখানে শুয়েছিলাম, দিয়ে কাঁধটা ফেলে দেয়। তখন আমরা দেখি একটা বিশাল বড় হাতি দাঁড়িয়ে আছে। তখন কোনো দিকে রাস্তা নেই, ভিতরে ওই কুচুরি ঠেসা হয়ে ওইখানে পড়েছিলাম। বন দপ্তরও আসেনি আর কেউ আসেনি। আমরা চারদিকে ফোন করছি, ভিতর থেকে কেউ আর সাড়া শব্দ দিচ্ছে না। এখানে এক বস্তা ধান ছিল, এক বস্তা চাল ছিল, আটা ছিল 4 প্যাকেট একটা ব্যাগের, সেগুলো গুঁড়ি ছিল 10 কিলো, সেগুলো সব খেয়েছে। দিয়ে ওইখানে আমরা চুপচাপ বসে বসে দেখছি ও ভিতর ঘরে দেখছি, কিন্তু দেখতে তো পাচ্ছি না। তখন ভিতর দিকে ভয়ের মারে ভিতরে ঢুকে গিয়েছে।
না না, বন দপ্তরও আসেনি আর কেউ আসেনি।
ঘটেছিল বলতে 3:30টার সময় চুপচাপ ঘুমিয়ে আছি ছেনা ফেনা নিয়ে। হঠাৎ দেখি হাড় হেড়ে করে একটা আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে কাঁধটা পড়ে গেলো। যখন বিরাট হাতি একটা দাঁড়িয়ে আছে, তখন ছানাকে সামলাবো না আমি কোন দিকে যাবো সেটা আমি খুঁজে পাইনি কী করবো। তার মধ্যে চাল বস্তা টানে বার করে খেয়ে নিল, ধান বস্তা যা ছিল পুরো আলগা হয়ে গেছে তো।
বাড়ি তো পুরো ভেঙে দিয়েছে দেখলাম, কি বলবেন? আচ্ছা।
এবারে ছানাকে নিয়ে আমি <coughs> কোলে করে চারদিকে ছোটাছুটি করছি।
আচ্ছা, বন দপ্তর ব্যবস্থা নেয় না?
কালকে তো চারদিকে ফোন করা হলো, কেউ আর আসেনি।
আচ্ছা।
এখন ওই যে ক্ষতিপূরণ টুকটাক যদি কিছু পাওয়া যায়।